প্রতিদিন প্রতিক্ষণ তোমার প্রেমে, প্রতিদিন প্রতিক্ষণ তোমার নামে হারিয়ে যাই ভালোবাসায় ডুবে। মনে মনে খুঁজি তোমাকে, দেখা দাও প্রিয় নবী তুমি আমাকে। মনে মনে খুঁজি তোমাকে, দেখা দাও প্রিয় নবী তুমি আমাকে। তুমি মদিনাতে শুয়ে আছো রওজা পাকের গির সবুজ মিনারের সীমানায়। আমি নিবিড় প্রেমে পড়ি গে গান সারাক্ষণ, ভাবি তব প্রিয় নাম নিরালায়। তুমি মদিনাতে শুয়ে আছো রওজা পাকের গির সবুজ মিনারের সীমানায়। আমি নিবিড় প্রেমে পড়ি গে গান সারাক্ষণ, ভাবি তব প্রিয় নাম নিরালায়। মিশিয়ে দিয়েছি প্রেম তোমার তরে হৃদয় মেখে, মিশিয়ে দিয়েছি প্রেম তোমার তরে হৃদয় মেখে। মনে মনে খুঁজি তোমাকে, দেখা দাও প্রিয় নবী তুমি আমাকে। মনে মনে খুঁজি তোমাকে, দেখা দাও প্রিয় নবী তুমি আমাকে। তুমি মনের মাধুরীতে জড়িয়ে থাকা এক অনন্য প্রেমময় দৃশ্য। আমি জীবন ভরে চাই স্বপ্ন হলেও তাই, করিও না আমায় নিঃস্ব। তুমি মনের মাধুরীতে জড়িয়ে থাকা এক অনন্য প্রেমময় দৃশ্য। আমি জীবন ভরে চাই স্বপ্নে হলেও তাই, করিও না আমায় নিঃস্ব। কাটিয়ে দিয়েছি কত সময় আমি স্বপ্ন দেখে, কাটিয়ে দিয়েছি কত সময় আমি স্বপ্ন দেখে। মনে মনে খুঁজি তোমাকে, দেখা দাও প্রিয় নবী তুমি আমাকে। প্রতিদিন প্রতিক্ষণ তোমার প্রেমে, প্রতিদিন প্রতিক্ষণ তোমার নামে হারিয়ে যাই ভালোবাসায় ডুবে। মনে মনে খুঁজি তোমাকে, দেখা দাও প্রিয় নবী তুমি আমাকে। মনে মনে খুঁজি তোমাকে, দেখা দাও প্রিয় নবী তুমি আমাকে। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মারহাবা।